10টার দিন তো। হ্যাঁ, নাই, 10টার নাই। আজব কথা। আচ্ছা যান, 20 টাকা দেন। একটা জিনিস ভাবেন যে বর্তমানে দেশের এমন অবস্থা যে বাঙালি সোজা বুদ্ধি বোঝে না। এখানে কাকা আপনার ই বিক্রি করতেছে, আনারস বিক্রি করতেছে। এখানে মনে করেন যে একটা আনারস যদি কেউ আপনার আমানতা কেনে তাহলে দাম পড়বে হচ্ছে 60 টাকা। আর যদি কেউ খুচরো কেনে বা কেটে কেটে বিক্রি করে তাহলে ভাই একটা আনারস পড়বে হচ্ছে 120 টাকা, মানে ডবল। এখন বলতে পারেন কিভাবে, আমি বুঝাই আপনাদের। দেখেন, যখন একটা আনারস আমানতা বিক্রয় করে, মানে আপনার পুরোপুরি বিক্রি করে, তখন কিন্তু ওটার একটা দাম থাকে 60 টাকা। আর ওই একটাই আনারস আপনার কি ছয়টা ফালি করে, ছয়টা ফালি করার পরে হচ্ছে ওটা আপনার বিক্রি করে এক একটা 20 টাকা করে। তাহলে একটা ফালি যদি 20 টাকা বিক্রি করে, তাহলে ছয়টা ফালি হচ্ছে আপনার 120 টাকা। হিসাব কি ক্লিয়ার পাইছেন আপনারা? তো এই জন্যই বলে যে বাঙালি হচ্ছে সোজা বুদ্ধি বোঝে না, তারা হচ্ছে আপনার বেশি বোঝে। তখন ধরেন আপনি আপনার তিন চারজন মিলে খাইতে গেলেন, এখানে খাইতে গেলেন, আপনি যে বলবেন যে কাকা আমাকে 20 টাকার দেন, ওই যে মানে দেখতেছেন যে ফালি করতেছে, এই একটা ফালি হচ্ছে আপনার 20 টাকা। আবার আপনার, আর তো আপনারা যখন যে পুরো একটা ফালি নেবেন বা পুরো একটা আনারস নেবেন, তখন কিন্তু আপনাদের কম পড়বে। এখানে কিন্তু ঘুরে ফিরে কাকারই লাভ, মানে 60 টাকা দামের আনারস 120 টাকা। দেশ কোথায় চলে গেছে এখন, কিছু করার নাই। আপনার খাইতে মন চাইছে, আপনার খাইতেই হবে। আমি যে বললাম যে আমাকে 10 টাকা দেন, উনি বলছে 10 টাকা নাই, সর্বনিম্ন 20 টাকা। কিন্তু ভাই আমার তো খাইতে মনে হয়েছে, এখন তো আমার তো খাইতেই হবে। সেই জন্য কি বললাম, আমি বললাম যে আচ্ছা, আমাকে 20 টাকারই দেন, আমি 20 টাকারই খাই। তো আজকের মূল কথা হচ্ছে যে আপনারা যে যারা এই সব জিনিস খান, মানে ফুটপাতের জিনিসপত্র খান, তারা একটু বুঝে শুনে খাবেন যে আপনার খাওয়াটা লস যাচ্ছে নাকি বেশি হচ্ছে। আসলে খাওয়াতে কোনো লস নাই, কিন্তু যে বিক্রি করতেছে, যে ব্যবসায়ী, সে কিন্তু অনেক প্রতারণা করে আমাদের সাথে। মানে আপনি একটা জিনিস ভাবেন যে একটা আনারস যেটা পুরোটার দাম হচ্ছে 60 টাকা, আর উনি একটা আনারসই কেটে বিক্রি করতেছে আপনার 120 টাকা। সর্বশেষে আমি আনারসটা পেলাম, পেয়ে টাকাটা দিয়ে আমি চলে আসলাম। তো চলে আসার সময় দেখলাম যে ওনার কাছে খুচরো টাকা নেই। মানে উনি খুচরো টাকা নেই এ কারণে ভাই ওনার কাছে টাকাই নেই। আমি বললাম যে কেন এত টাকা নাই কেন? উনি বলতেছে কাকা কেউ নেয় না। বা কেন নেবে কেন? মানে যে একবার ঠক খাইছে এখান থেকে, যে একবার বুঝছে, সে আর দ্বিতীয়বার এখানে আসে নাই। সেজন্য হচ্ছে এনার কাছে আর কেউ আসে না, আপনার আনারস কেউ খেতে আসে না। এখন ওই যে দেখুন যে অনেকেই আছে যে আনারস বিক্রি করে, পেয়ারা বিক্রি করে, মানে একটা পেয়ারা দাম পড়ে 5 টাকা আর উনি বিক্রি করে 30 টাকা। মানে কোথায় চলে গেছে দেশটা? এটা হচ্ছে আমাদের বাংলাদেশ।